হ্যালো এভরিওয়ান, গেমের ভিতরে চলে আসলো নতুন একটা ইভেন্ট। এই ইভেন্ট দিয়ে কিন্তু আপনারা বান্ডিল সহ বাই কাস্টম আনলিমিটেড কাস্টম নিতে পারবেন। দেন ইভেন্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন সেটা আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তো চলে আসেন, আমরা এই যে থেকে ইভেন্টের ভিতরে চলে আসলাম। তো উপরে আপনারা লক্ষ্য করতে পারতেছেন আমি কিন্তু পাঁচশো টোকেন অলরেডি পেয়ে গেলাম, ঠিক আছে।
তো এই জায়গা থেকে বান্ডিল সহ আনলিমিটেড কাস্টম লাকরুলির স্পেন কার্ড কিন্তু একদম আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো এখন মেনলি ভাবে কথাটা হলো ভাই, এই জায়গা থেকে তোমরা দেখতে পারতাছো আমি অ্যারো করে দেখাচ্ছি চারটা ইভেন্ট কিন্তু এই জায়গায় আমরা ফ্রিতে পেয়ে যাব। এইগুলো কিন্তু মেইন ইভেন্ট না, ঠিক আছে, মানে এটা সিম্পল একটা ইভেন্ট, প্রত্যেকদিন লগ ইন করলে কিন্তু চারটা ইভেন্ট এই জায়গা থেকে তোমরা কমপ্লিট করতে পারবা। তো এখন হলো এক্সচেঞ্জ স্টোরি। এক্সচেঞ্জ স্টোরি পাশে তোমরা যদি সিম্পলভাবে ক্লিক করে দাও তাহলে এই জায়গা থেকে দেখতে পারতাছো বান্ডেল নিতে পারবা, ব্যাগের স্ক্রিন নিতে পারবা, গাড়ির স্ক্রিন, চার ঘন্টার জন্য আনলিমিটেড কাস্টম, মানে যত খেলো মন মতো খেলতে পারবা। লাকরুলির স্পেন কার্ড রয়েছে, ঠিক আছে, তারপর দুইটা স্পেন কার্ড পাঁচশো টোকেন। তো মেনলিভাবে এই জায়গা থেকে তোমরা সাত থেকে আটটা ইভেন্ট একদম ফ্রিতে নিতে পারবা। আর মেনলিভাবে একটা মেয়ে বান্ডিল এই জায়গায় আছে, মেয়ে বান্ডিল নিতে হলে তোমাদের একশো একশো টোকেন লাগবে, আর ব্যাগের স্ক্রিন নিতে হলে আশি টোকেন লাগবে, গাড়ির স্ক্রিন নিতে হলে ষাট টোকেন লাগবে, আর আনলিমিটেড কাস্টম নিতে হলে মাত্র বিশ টোকেন লাগবে। আমার টোকেন রয়েছে মাত্র জিরো, ঠিক আছে। এখন মেইন কথা হলো টোকেনগুলো তোমরা কিভাবে ক্লাইম করবা, ঠিক আছে। তো এই জায়গা থেকে তোমরা দেখতে পারতাছো ডেলি ট্যাক্স, আমি অ্যারো করে দেখাচ্ছি। দেন এই ডেলি ট্যাক্স পাশে তোমরা সিম্পলভাবে ক্লিক করে দিবা, তাহলে এই জায়গায় দেখতে পারতাছো প্রায় সাত থেকে আটটারও বেশি টোকেন আছে, আমি অ্যারো করে তোমাদেরকে দেখাচ্ছি। দেন এই টোকেনগুলো কিন্তু তোমরা মিশনের মাধ্যমে কমপ্লিট করতে পারবা। তো এখন বর্তমানে আমি লগ ইনের মাধ্যমে একটা টোকেন পাইতেছি, দেন সেই টোকেনটা আমি আগে ক্লাইম করে নেই, তারপর আমি তোমাদের বলে দিচ্ছি কি কি মিশন দিয়ে কমপ্লিট করবা টোকেনগুলো, ঠিক আছে ভাইয়েরা। তো ফাইনালি আমি আমারটা ক্লাইম করে নিলাম। ক্লাইম করার পর এই জায়গা থেকে তোমরা দেখতে পারতাছো পেলে দুইটা ম্যাচ, যে কোনো ম্যাচ, ঠিক আছে, মানে সরি পেলে পাঁচটা ম্যাচ, আমার অলরেডি দুইটা ম্যাচ খেলা হয়ে গেছে, আর তিনটা ম্যাচ খেললে এই জায়গা থেকে আমরা তিনটা টোকেন অলরেডি ক্লাইম করতে পারবো। মানে আরও একটা মিশন কমপ্লিট করা লাগবে, দুইটা মিশন কমপ্লিট করা লাগবে, তিনটা টোকেন ক্লাইম করতে গেলে মাত্র দুইটা মিশন কমপ্লিট করা লাগবে। তো এই জায়গায় তোমরা নিচে দেখতে পারতাছো দুইটা একসাথেই লেখা আছে play help up one teammate. তুমি যে রিভাইভ দিবা, ধরো তুমি একজন, তুমি একটা টিমমেট নিয়ে বিয়ার র্যাঙ্ক খেলা, বিয়ার র্যাঙ্কে সে নক হয়ে গেছে, তাকে যদি তুমি রিভাইভ দাও, তার যদি পাঁচটা ম্যাচ যদি তুমি খেলো তাহলে উপরের দুইটা যে আমি এরকম করে দেখাচ্ছি এই দুইটা মিশন কমপ্লিট হয়ে গেলে এই জায়গা থেকে তোমরা তিন টোকেন একদম ফ্রিতে ক্লাইম করতে পারবা, ঠিক আছে ভাইরা। তারপর হলো পেলে সাতটা match B R rank C S rank lone off, যেটা খেলো সাতটা ম্যাচ, সাতটা ম্যাচ যদি তোমরা লন অফ খেলো, তারপর হলো নিচেরটা হলো ডিএল চার হাজার ড্যামেজ, ঠিক আছে। তো এই জায়গায় দেওয়া আছে পেলে সাতটা ম্যাচ ডিএল চার হাজার ড্যামেজ, তুমি যদি সাতটা ম্যাচ খেলে চার হাজার ড্যামেজ দিতে পারো তাহলে এই জায়গা থেকে তিনটা টোকেন একদম ফ্রিতে ক্লাইম করতে পারবা। তারপর দেওয়া আছে পেলে নয়টা ম্যাচ, ঠিক আছে, পেলে নয়টা match B R rank C S rank যা খেলো ভাই, ঠিক আছে, কিন্তু কাস্টম খেললে কিন্তু কাস্টম ট্রেনিং খেললে কিন্তু হবে না, lone off B R rank C S rank খেলা লাগবে, ঠিক আছে। আরেকটা রয়েছে হেল্প আপ পাঁচটা এনিমি, আর সরি পনেরোটা এনিমি, তুমি যদি পনেরোটা এনিমি রিভাইভ দাও বিআর র্যাঙ্কে অথবা সিএস র্যাঙ্কে, আর যদি নয়টা ম্যাচ খেলো তাহলে এই জায়গা থেকে চারটা টোকেন একদম ফ্রিতে ক্লাইম করতে পারবা। তারপর দেওয়া আছে পেলে বারোটা ম্যাচ বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক যা খেলো, ঠিক আছে, পেলে দুইটা ম্যাচ উইথ ফ্রেন্ড। তুমি যদি তোমার ফ্রেন্ডকে নিয়ে লন অফ খেলো দুইটা ম্যাচ, আরও যদি বারোটা ম্যাচ যদি তুমি নিজে খেলো যে কোনো ম্যাচ, তাহলে এই জায়গা থেকে ছয়টা টোকেন অলরেডি ক্লাইম করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে ভাইরা। এই হলো এই জায়গার মিশন। আর বর্তমানে তোমরা এই জায়গা থেকে মিশনগুলো কমপ্লিট করার পর ওই জায়গা থেকে টোকেনগুলো কিন্তু ক্লাইম করে ওই জায়গা থেকে তোমরা এক্সচেঞ্জ করে কিন্তু তোমরা বান্ডেল নিতে পারবা, আনলিমিটেড কাস্টম নিতে পারবা। তারপর এই জায়গায় দেখো ডায়মন্ডের ইভেন্টগুলো কি আছে সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। দেন ডায়মন্ডের এই জায়গায় কি কি আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ভাই এই জায়গায় দেওয়া আছে ফিস্ট, তারপর হলো গুলোর স্কিন, তারপর হলো ভাই দুইটা ফিস দিছে, একটা লাল আর একটা হলো নীল, আর হলো এমপি ফাইভ স্কিন, আর একটা হলো ভাই কাটানার স্কিন। তো ভাই এগুলো আমার লাগবে না, কারণ ভাই আমার কাছে কোনো ডায়মন্ড নাই, আর আমি চাই না ভাই ফ্রি ফায়ারের পিছনে পাঁচটা টাকা খরচ করি। তো যাই হোক, মূলত এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই চ্যানেলে যারা নতুন আছো ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তুমি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।